এই বানরের ঘরের বানর কই গেছে? তোর ঘরে আছে নাকি?
আমার ঘরে থাকলে কি আর আমি এখানে আসছি নাকি?
এই তুই আমার লগে এত কথা কস কে? আমি বড় বউ, আমি হচ্ছে যে ওরে আগে পামু।
তুমি বড় বউ, তোমার এত ভালোবাসে, তার একটা বিয়ে করলো কেন তোমার জামাই?
তুই আইছস আমার জামাই রে দেখে, আমার জামাই হচ্ছে কেন ই করে নাই খো, তোর পিছে পিছে নাই। তুই আইছস আমার জামাই পিছে দেখে, এত বড় বাড়ি দেখে তুই আইছস।
আপনার জামাই কেমন আর আপনি কেমন? জামাইকে সামলে রাখতে পারেন না, অন্য মেয়ের কাছে যাই কেন?
শোন, কথা মুখ সামলায় কবি, বুঝতে পারিস?
আমি মুখ সামলে এই কথা বলতেছি, জামাইকে কন্ট্রোল রাখতে পারেন না, অন্য মেয়ের সাথে ঝগড়া করেন, তাই না?
এই কনে গেছো তুমি? এই বানর কনে যে যায়, আবার মনে হয় আরেকটা ধরে নিয়ে আইতে গেছে।
কই গেছে বানর, আজকে আসুক।
আহুক আজকে বাড়ি।
হাই রে হাই রে, বাচ্চাটা কি শুরু করছে একদিনে।
কই গেছিলা তুমি? হ্যাঁ, তোমার বড় বউ কি বলে?
কি কয় আচ্ছা কি কি কস তুই ক?
ও বলতেছে,
আমি কি কই মানে? তুমি জানো না আমি কি কই? হ্যাঁ, তুমি এটারে ধরে আনছো, আমি কি অসুন্দর দেখতে যে তুমি ওটারে ধরে আনছো?
ওই হুন, তুই যা তুই ভালো থাকতি তাহলে আমি আর বিয়া করলাম কি কারণে করলাম তুই বুঝা।
কে আমি কি করছি তোমার? আমি কি করছি?
দেখ এই
আমি এত বছর ধরে তোমার সংসার করতেছি, আমি কি করছি তোমার?
এই বউ হুন আছে, ওর তাবার বাড়িতে মনে করে একটা আম গাছের গাড়ালো পাতা কোন গাছের পাতাই নাই, সব পড়ে গেছে গা।
হ্যাঁ বল।
ও
আইরে হাইরে এই বউ, এই শোনা শুনো, অন কি করবা করো কও, সাইজ করো না বউ।
আরে তোমারে কত বলি যে এটার বাড়ি থেকে বের করে দাও, তুমি তো শোনোই না আমার কথা।
এই আমার বাড়িতে বের করবো মানে? আমার বাড়িতে বের করবো মানে তোর এত বড় সাহস কিটা দিছে? কিটা দিছে এত বড় সাহস? আমার সুখের সংসারে এত?
এত বড় সাহস কে দিবে? আমার জামাই দিছে আমারে, ঠিক আছে?
হ্যাঁ,
সাবধানে কথা বলবে।
এই এটা যদি আজকে বাড়িতে বাইর না হইছে তো তোর একদিন কি আমার দুই দিন কয়া দিলাম আমি।
এই যে শুনো, আর কি করবো তোমরা দুজনে বাড়াবাড়ি কথা, আমার তো বডি এই বডি কুলাবো না।
কুলাইব কি কুলাইব না সেটা আমি জানি, আজকে আমার ঘরে হবি তুই চল।
আরে না, আজকে আমার ঘরে থাকবো, আরে আজকে আমার ঘরে থাকবো।
এই হুন, আরে খাইরা তুই হালাবি তোরা এবার
কি একটা অবস্থা!
তুই আমার ঘরে আজকে হবি কইছি না?
এই হুন, এই একবার
চল।
আরে তুমি আমারে মারতেছো কেন? আমি কি করছি?
মারবো না মানে
তোমার বড় বড় মারো।
তোরে মনে করে আর না মারি বুঝছা।
দেখ বানর, শোন বানর, তুই আমার মারতাছস না, আমি আমার বাপের কাছে বিচার দেবো। তুই জানোস আমার বাপ দারোগা।
এই যে হুন, তোকে এই মেরে হনা নাই কে মারারো বো খারো, এই মার দিবার নিকে তো গুতা বানি কাম কামলা নিয়ে মু আমার শরীর কুলাইতাছে না, এদিকে গেলাম আমি এখন।
হ্যাঁ, সমস্যা নাই, তোর কামলার খেতায় আগুন। আমি আমার বাপের কাছে আজকে যামু। বাপের
হ্যাঁ যাও যাও, তুমি বাপের বাড়ি যেয়ে থাকো গা, তুমি এখানে কি করো? বসে
হাই রে হাই,
এই
খাইতে থাকো,
কি অবস্থা রে।
তুই আমারে কি শিখাস? আমার বাপ দারোগা, বুঝতে পারিস?
যাও না বাপের বাড়ি বসে বসে খাও
হ্যাঁ,
এই দেখুন না দেখাই তারা শুধু আঙ্গুল তো গিয়ে উঠবো না বুঝছা, আঙ্গুল আমার একটু দেখা করার লাগবই।
গা।
তারা আমি তোকে সাইজ করার নিকে হনে আইতাছি, একটু খালি সাইজ করে অপেক্ষা কর, একটু অপেক্ষা কর।
আর তুমি আবার কি কও?
তুই হচ্ছে তোর কারণে এরকম হইছে, তুই লাগিয়া চলে গেল।
আপনার কারণে এরকম হইছে, আপনার কারণে।
বিয়ে কি তুই বইছস? তোর আগে আমি বইছি। আমার এটা সংসার, তুই বাইর হবি।
তোমার সংসার না, এটা আমার সংসার। তোমার রেখে আমার জামাই, তোমার জামাই আমার বিয়ে করছে।
তুই তুই বাইর হয়ে যা।
আরে
এই যে হুনুন, আরে হাই হাই কি এনে পয়সা করছি রে, এই বউকে তালাই হার মার খাইতে গিয়ে তারা তারা হয়ে গেলাম গাবি।
উফ রে,
এই ভাই হুনুন, এই বউর সাইজ করে আর পারতাছে না, আমার শরীর লাগে না।
ভাই শুনেন ভাই, পাঁচশো দেন।
আজকে যদি তোর লগে কোনো
এই দেখ এই দেখ, একবার কিন্তু গাড়ি হালাম না দেয়।
এই বউ তোর না আমার।
ভাই আমি এটা কথা কই রে গো ভাই আমার ভাই
এই কারা বউ তোর না আমার, তোর দায়িত্ব কার?
ভাই আমি কথা কই শুনেন না গেছে আমার বুঝলেন বাবা করে।
ও তাড়াতাড়ি কর।
আপনি কিন্তু সূক্ষ্ম বিচারটাই করবেন বুঝছেন।
আমি শুক্র বিচার করব।
এই তুমি এদিকে হরো, আমি কইতাছি। ভাই আমারে তুই ওই বেটিরে বিয়া করে নিয়েছে, আমার কি রূপ জৈবন কম আছে? এই বানরের ঘরের বানর। দেখো আমি প্রতিদিন কই যে আমার ঘরে হবি, আমার ঘরে হবি, আমার ঘরে না, ওই রূপসীর ঘরে হয়।
হ্যাঁ সইবই তো, আপনার কি চেহারা আছে? আপনার কি এমন আছে আপনার কাছে থাকবো?
আমার তো রাগে হাঁটতেছে।
এই সর, তুই সরের দিকে যা, সরের দিকে ভাই।
এই অন কি করতাম কো? তোর বিচার করতাম না আর বিচার করতাম।
না আগে শুনে নুন, আমি একটা কথা কই শুনি রে, ওই যে কইছিলাম সূক্ষ্ম বিচার করবেন দিকে, আপনি সূক্ষ্ম বিচারই করবেন বুঝছেন।
হ্যাঁ বাড়ায় না, তাড়াতাড়ি করো। হ্যাঁ
আমি দুই বিয়া করছি কেন দিকে, এই খাচ্ছুননি শুনেন, এই খাচ্ছুননি রে কত কইছি তুই অনেক বাদ বার শুনেন।
বুঝতেছি। তুই ঝোর ঝোর হালা ঝোর ঝোর।
বাবা রে শুনেন, হাই বাবা রে।
আরে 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 কি করে?